বন্ধুরা, আপনিও কি লোকেদের দুয়ারে দুয়ারে ঘুরে বেড়ান? দিন রাত পরিশ্রম করার পরও কি টাকা আপনার কাছে এসেও থামে না? আপনি কি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই এটা ভাবেন যে আজ আপনার দিন কেমন যাবে আর আজ কি কোনো অলৌকিক ঘটনা ঘটবে? যদি এমনটাই ভেবে থাকেন তাহলে থামুন। আজকের এই ভিডিওটি আপনার জীবনের সবচেয়ে বড় মোড় হতে পারে, কারণ আজ আমি আপনাকে সাধারণ কিছু বলবো না। আজ আমি এমন একটি মন ছুঁয়ে যাওয়া গোপন রহস্য প্রকাশ করতে চলেছি যা আপনার মনকে ছুঁয়ে যাবে। বহু শতাব্দী ধরে এই গোপন রহস্য কেবল দক্ষ পুরুষ, মহান ঋষি, সাধু এবং যারা এই শক্তি বোঝেন তাদেরই জানা ছিল। কিন্তু আজ আমি এই জ্ঞান আপনাদের সাথে ভাগ করে নিতে যাচ্ছি। যদি আপনি এই ভিডিওটি সম্পূর্ণ এবং মনোযোগ সহকারে দেখেন, তাহলে আমি গ্যারান্টি দিচ্ছি যে আপনি বলবেন যে সত্যিই তুমি আমার জীবন বদলে দিয়েছ। শুধু একটি ছোট কাজ, সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথেই আপনার নাভি স্পর্শ করে মাত্র দুটি শব্দ বলুন, আর তারপর আগামী 7 দিনের মধ্যে আপনার দারিদ্রতা দূর হবে এবং আপনার এত টাকা আসবে যে আপনি তা গুনতে গুনতে ক্লান্ত হয়ে পড়বেন, আর টাকার সেই প্রবাহ কখনোই থামবে না। এটি কেবল একটি গল্প বা পৌরাণিক কাহিনী নয়, এটি মানব দেহের শক্তি, আকর্ষণের শক্তি, আকর্ষণের নিয়ম, মনের তরঙ্গ এবং মহাজাগতিক কম্পনের একটি অকাট্য বিজ্ঞান। যখন এই সমস্ত কিছু একত্রিত হয়, তখন আপনার জীবনে অলৌকিক ঘটনা ঘটতে শুরু করে। তাই এই শক্তিশালী রহস্যটি শিখতে প্রস্তুত হন। তো আসুন এই আশ্চর্যজনক জীবন পরিবর্তনকারী রহস্যটির ব্যাপারে জানার চেষ্টা করি। বন্ধুরা, সবথেকে প্রথমে এটা বুঝে নিন যে সকালের সময়কে এত গুরুত্বপূর্ণ বলে কেন মনে করা হয়। প্রাচীন কাল থেকে সকালকে কেবল একটি নতুন দিন নয়, বরং আপনার ভাগ্য খোলার সবচেয়ে শক্তিশালী দরজা হিসাবে বিবেচনা করা হয়েছে। ভাবুন, যখন আপনি রাত্রের গভীর ঘুম থেকে সকালে জেগে ওঠেন, তখন আপনার মন সম্পূর্ণরূপে বিশুদ্ধ থাকে। এই সময়ে কোনো উদ্বেগ, কোনো চাপ বা কোনো নেতিবাচকতা আপনার মনে আধিপত্য বিস্তার করে না। আপনার চেতনা একটি জাগ্রত অবস্থায় থাকে এবং আপনি আপনার সবচেয়ে গ্রহণযোগ্য অবস্থায় থাকেন। এর অর্থ হলো, এই সময়ে আপনি যাই ভাবুন, যাই সংকল্প নিন, যে অনুশীলনই করুন না কেন, তার বাস্তবতা বাস্তবায়নের সম্ভাবনা হাজার গুণ বেড়ে যায়। ইতিহাস জুড়ে লক্ষ লক্ষ মানুষ ছোট ছোট মন্ত্র, ছোট ছোট সংকল্প এবং সহজ শক্তি অনুশীলনের মাধ্যমে অকল্পনীয় ফলাফল অর্জন করেছে। এর সবচেয়ে বড় রহস্য হলো এটাই যে এই ব্রহ্মাণ্ড সবসময় সেটাই দেয় যেটা আপনি সম্পূর্ণ বিশ্বাসের সঙ্গে চান। কিন্তু একটা ব্যাপার আছে, চাওয়ার সঠিক সময় এবং সঠিক পদ্ধতি। আর সেই সঠিক সময় হলো সকালের প্রথম মুহূর্ত, যখন আপনি চোখ খোলেন। এবার আপনার শরীরের সবচেয়ে শক্তিশালী এবং রহস্যময় কেন্দ্রের কথা বলা যাক, আপনার নাভি। আমাদের নাভি, যাকে অস্তিত্বের মূল বা মণিপুর চক্রও বলা হয়, এটা হলো সেই জায়গা যেখানে আপনার সমস্ত এনার্জির শক্তি কেন্দ্র অবস্থিত।
মনে রাখবেন, জন্মের সময় এই কেন্দ্র থেকেই আপনি নিজের সমস্ত শক্তি, পুষ্টি এবং জীবনী শক্তি পেয়েছিলেন। এটি কেবল একটি শারীরিক অঙ্গ নয়, এটি সেই বিন্দু যেখান থেকে আপনার ইচ্ছা, আপনার কম্পন এবং আপনার অনুরোধ সরাসরি মহাবিশ্বে পাঠানো হয়। যখন আপনি খুব ভোরে ঘুম থেকে ওঠেন, তখন আপনার মন এবং আপনার আত্মা সবচেয়ে পবিত্র থাকে। আর আপনি নিজের নাভি স্পর্শ করেন, তখন আপনি নিজের মন, শরীর এবং আত্মাকে একই লাইনে সারিবদ্ধ করেন। আপনি নিজের শক্তি কেন্দ্রকে সরাসরি মহাজাগতিক শক্তির সাথে সংযুক্ত করেন। সকালের সময়ে এই নাভি শক্তি আপনার ভাগ্য, আত্মবিশ্বাস, সম্পদ, সুযোগ এবং যখন আপনার মন এবং আত্মা সবচেয়ে পবিত্র থাকে, তখন সমগ্র জীবনের দিক নিয়ন্ত্রণ করার ক্ষমতা রাখে। যখন এই চক্রটি জাগ্রত হয়, তখন জীবনে এমন মুহূর্ত আসে যখন মানুষ আপনার দিকে তাকিয়ে বলে, আরে তার ভাগ্য হঠাৎ কিভাবে বদলে গেল? কিন্তু সত্য হলো, ভাগ্য বদলায় না, কেবল শক্তিই বদলায়। এই কারণেই শত শত বছর ধরে কৃতি পুরুষেরা তাদের নাভির ওপর ধ্যান করে আসছেন। কিন্তু বেশিরভাগ মানুষই জানেন না যে সকালে নাভি স্পর্শ করার সময় সঠিক দুটি শব্দ উচ্চারণ করলে কয়েক মিনিটের মধ্যেই তাদের আর্থিক অবস্থা বদলে যেতে পারে। তাই এখনই সেই গুরুত্বপূর্ণ দুটি শব্দ সম্পর্কে কথা বলার সময়, যা আপনার ভাগ্য পরিবর্তনের মূল চাবিকাঠি। এই দুটি শব্দ এত সহজ, এত স্বাভাবিক যে আপনি কল্পনাও করতে পারবেন না যে এত সহজ শব্দ কিভাবে এত বিশাল প্রভাব ফেলতে পারে। কিন্তু বন্ধুরা, এই দুনিয়ার এটাই নিয়ম। সবচেয়ে বড় পরিবর্তনগুলি বেশিরভাগ সময় খুবই সহজ এবং সাধারণ হয়ে থাকে। আমরা আমাদের চিন্তাভাবনা এবং শব্দ দিয়ে সেগুলোকে কঠোর এবং কঠিন করে তুলি। বাস্তবে যদি আমরা শান্ত থাকি, তাহলে সব কিছু সহজেই সম্ভব হয়ে ওঠে। আপনার কি করা উচিত? সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে বিছানা থেকে নামার আগে একটি গভীর শ্বাস নিন। আপনার শরীর এখনও সম্পূর্ণভাবে শান্ত, আপনার মন বাধ্য এবং আপনার আত্মা গ্রহণযোগ্য অবস্থায়। এই সময় আপনি নিজের নাভিতে হাত রাখুন। সম্পূর্ণ বিশ্বাস, ভরসা এবং দৃঢ় উদ্দেশ্য নিয়ে আপনাকে এই দুটি শব্দ বলতে হবে। আর ওই দুটি শব্দ হলো অর্থ এসো। হ্যাঁ, শুধু দুটি শব্দ, অর্থ এসো। এই দুটি শব্দ কেবল শব্দ নয়, এটি আপনার মনের একটি শক্তিশালী আদেশ। এগুলি আপনার শরীরের শক্তি দ্বারা মহাবিশ্বকে দেওয়া একটি সরাসরি নির্দেশ। যখন আপনি বলেন অর্থ এসো, তখন এটি কোনো ভিক্ষা বা দাবি নয়, এটি একটি ঘোষণা। আর মহাবিশ্ব এই ঘোষণাকে উপেক্ষা করে না। আপনি ঘোষণা করছেন যে অর্থ আমার কাছে এসো, আমার প্রতি আকৃষ্ট হও। যখন আপনি এটি অনুশীলন করেন, তখন আপনার নাভিতে আপনার হাত রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আপনার শরীরের এই অংশটি অবিলম্বে আপনার সমগ্র এনার্জি বা শক্তি ক্ষেত্র এবং আপনার অরাকে সঙ্গে সঙ্গে অ্যাক্টিভ করে দেয়।
এই শক্তি আপনার জীবনের অর্থ, নতুন সুযোগ এবং সঠিক মানুষকে আকর্ষণ করে। অনেক বিশিষ্ট ব্যবসায়ী, সাধু বা যারা মানসিক শক্তি বোঝেন, তারা সকালে নাভির চারিপাশে স্পর্শ করে নিজেদের মনোকামনা আদেশ করেন, যাতে তাদের দিনটি উচ্চ স্তরের শক্তিতে পূর্ণ হয়। অর্থ এসো, এটি আপনার অবচেতন মনে স্থাপন করুন। যখন এই আদেশ আপনার অবচেতন মনে পৌঁছায়, তখন এটি আপনার লক্ষ্য অনুসারে সমগ্র বিশ্বকে গঠন করতে শুরু করে। আপনি যদি মাত্র 7 দিন সম্পূর্ণ বিশ্বাসের সাথে এটি অনুশীলন করেন, তাহলে আপনার জীবনে অলৌকিক ঘটনা ঘটতে শুরু করবে। 1. সুযোগের সৃষ্টি। আপনার জন্য নতুন আর্থিক সুযোগগুলি উন্মুক্ত হতে শুরু করবে। 2. স্বপ্ন বাস্তবায়ন। আপনার স্বপ্ন বাস্তবায়িত হতে শুরু করবে। 3. আটকে থাকা অর্থ ফিরে পাওয়া। হঠাৎ করে আপনি কোথাও থেকে নতুন প্রস্তাব পাবেন এবং আপনার আটকে থাকা অর্থ ফিরে আসবে। 4. সমস্যার সমাধান। অর্থের প্রবাহকে বাধাগ্রস্ত করে এমন যে কোনো পুরনো সমস্যার সমাধান হতে শুরু করবে। 5. চৌম্বক আকর্ষণ। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনি নিজের মধ্যে একটি চৌম্বক আকর্ষণ অনুভব করবেন। মানুষ, সুযোগ এবং অর্থ আপনার দিকে আকৃষ্ট হবে। এই কারণেই যারা এটি অনুশীলন করেন তাদের জীবনে অর্থের প্রবাহ দ্রুত বৃদ্ধি পায় এবং কখনো থামে না। দেখুন বন্ধুরা, অনেকেই বলে যে আকর্ষণের নিয়ম কাজ করে না, মহাবিশ্ব আমাদের কথা শোনে না, আমরা এত কঠোর পরিশ্রম করি কিন্তু ঈশ্বর কখনো আমাদের পকেট ভরায় না। আপনি এমন অনেক নেতিবাচক মানুষের মুখোমুখি হবেন, কিন্তু সত্য হলো তারা কখনোই এই পদ্ধতিটি সঠিকভাবে ব্যবহার করে না। এটা অবশ্যই কাজ করে, কিন্তু তারা কখনোই সঠিকভাবে এটি ব্যবহার করে না। এই কারণেই তারা কোনো লাভও পায় না। মনে রাখবেন, অর্থ কেবল তাদের অনুসরণ করে যারা অর্থকে ডাকে এবং ধরে রাখে। আপনি নিজের সকালের শুরুটা নিজের নাভিকে স্পর্শ করে অর্থ এসো এটা বলার মাধ্যমে কেবল একটি আচার পালন করছেন না, বরং আপনি নিজের আর্থিক দিক পরিবর্তনের জন্য সবচেয়ে শক্তিশালী পদক্ষেপ নিচ্ছেন। এই অনুশীলন শুরু করার সাথে সাথেই প্রথম দিনেই আপনি অবশ্যই কিছু পরিবর্তন অনুভব করবেন। এটা মেজাজের পরিবর্তন হতে পারে, আত্মবিশ্বাসের পরিবর্তন হতে পারে, অথবা মহাবিশ্বের কোনো চিহ্ন হতে পারে। এর অর্থ হলো আপনি নিজের ভাগ্যের চাকা পরিবর্তন করছেন। বন্ধুরা, এটা তো কেবল শুরু। এখনও পর্যন্ত আমরা কেবল অর্থকে ডাকতে শিখেছি। অর্থকে ডাকা সহজ, কিন্তু এটা ধরে রাখা হলো শক্তির সবচেয়ে কঠিন পরীক্ষা। অর্থ, টাকা খুবই চঞ্চল, লক্ষ্মী খুবই চঞ্চল। একবার অর্থ এলে তা সঙ্গে সঙ্গে চলে যাওয়ার চেষ্টা করে।
যদি আপনি চান যে টাকা স্থায়ীভাবে আপনার কাছে থাকুক আর আপনি তা অর্জন করে চিরকাল নিজের কাছে রাখুন, তাহলে আপনার দ্বিতীয় গোপন রহস্যটি জানা দরকার। ঠিক যেমন সকালে নাভি স্পর্শ করে অর্থ এসো এটা বলা আপনার তরঙ্গকে সক্রিয় করে, ঠিক তেমনই তাকে আটকে রাখার জন্য আপনাকে নিজের মনের দিশা, আপনার আবেগের ভাষা এবং আপনার চিন্তাভাবনার ফ্রিকোয়েন্সি সম্পূর্ণরূপে পরিবর্তন করতে হবে। মহাবিশ্ব শুধু আপনি যা ভাবেন তাই দেয় না, আপনি যা অনুভব করেন তাও আপনাকে দেয়। যদি আপনার মনে ভয় থাকে তাহলে অর্থ টিকে থাকবে না। যদি অভাবের অনুভূতি থাকে তাহলে তা আসবে না। কিন্তু যদি আপনার মনে বিশ্বাস থাকে তাহলে অর্থ সব দিক থেকে আসবে এবং থেকেও যাবে। সেই জন্য সকালে অর্থ আসুক বলার পর আপনাকে শুধু 20 সেকেন্ড চুপচাপ থাকতে হবে এবং শুধু একটা জিনিস অনুভব করতে হবে। সেই অনুভূতিটা কি? আপনার এমন অনুভূতি হওয়া উচিত যেন আপনার কাছে ইতিমধ্যেই প্রচুর টাকা আছে, যেন আপনার পকেট ইতিমধ্যেই পূর্ণ, যেন আপনার ব্যাংকে আগের থেকেই পর্যাপ্ত সুযোগে ভরা। আপনাকে আমার কাছে অনেক অর্থ সম্পদ আছে এই কম্পন অনুভব করতে হবে। মনে রাখুন, মহাবিশ্ব কম্পন দিয়ে কাজ করে, ভাষার সাথে নয়। আপনি যত বেশি আমার আছে এই কম্পন অনুভব করবেন, তত দ্রুত আপনি আমার থাকবে এটা দেখতে পাবেন। এই কারণেই কোটিপতিরা কখনো দারিদ্র্য নিয়ে কথা বলে না, তারা কখনো দারিদ্র্য নিয়ে ভাবে না, কারণ তারা জানে যে তাদের কম্পন তাদের ফলাফলকে গঠন করে। এখন আমি আপনাকে দুটি সোনালি বাক্য দিচ্ছি যা চিরকাল আপনার জীবনকে পরিচালিত করবে এবং অর্থের প্রবাহকে স্থিতিশীল করবে। সকালে আপনার নাভিতে হাত রেখে ধন এসো আর সারা দিন প্রতি ঘন্টায় আমি যোগ্য এটার পুনরাবৃত্তি করুন। আমি যোগ্য এই দ্বিতীয় বাক্যটি আপনার শক্তিকে স্থিতিশীল করে, এটি আপনার আত্মবিশ্বাসকে শক্তিশালী করে। এটা ওই ভয়কে শেষ করে ফেলে যারা বলে যে আমি এত টাকা সামলাতে পারবো না। যখন আপনি বলেন আমি যোগ্য, তখন আপনি মহাবিশ্বকে সংকেত দেন যে আপনি সেই সম্পদ, সেই সাফল্য এবং সেই সমৃদ্ধি পেতে প্রস্তুত, আর আপনি তা ধরে রাখতে পারবেন। সম্পদের প্রকৃত প্রবাহ তখনই শুরু হয় যখন আপনি মহাবিশ্বকে স্থান দেন। এর অর্থ কি? এর অর্থ হলো আপনাকে নিজের জীবন থেকে একটু জেদ, একটু অভিযোগ এবং একটু নেতিবাচকতা দূর করতে হবে। আপনি যত বেশি আপনার মন খুলবেন, মহাবিশ্ব আপনার জন্য তত বেশি দরজা খুলে দেবে। যারা এই দুনিয়ায় মহান জিনিস অর্জন করেছেন তাদের কেবল একটাই পরাশক্তি থাকে, একটি খোলা মন, একটি দৃঢ় বিশ্বাস এবং একটি স্পষ্ট শক্তি। এখন জানুন, একটানা 7 দিন অনুশীলন করুন, আপনার আত্মবিশ্বাস রূপান্তরিত হবে। 14 দিনের একটানা অনুশীলনের মাধ্যমে আপনি নিজের ভেতরে একটি শক্তিশালী চৌম্বকীয় অনুভূতি অনুভব করবেন।
21 দিনের একটানা অনুশীলনের মাধ্যমে আপনার জীবনে হঠাৎ করেই অর্থের দরজা খুলে যাবে। পুরনো থেমে থাকা কাজ, থেমে থাকা আর্থিক নতুন সুযোগ, বড় চুক্তি এবং অপ্রত্যাশিত সুযোগ, এই সব কিছুই কোনো অলৌকিক ঘটনার কারণে ঘটে না। এটা ঘটে কারণ আপনার কম্পন, আপনার শক্তি এবং আপনার অবচেতনতা একটি একক লক্ষ্যের দিকে এগিয়ে যায়। আর এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, টাকা কেবল সেখানেই থাকে যেখানে সম্মান থাকে, অর্থাৎ কৃতজ্ঞতা। তাই যখনই টাকা আসে, তা ছোট হোক বা বড়, কৃতজ্ঞতার সাথে সেটা গ্রহণ করুন। এই কৃতজ্ঞতা হলো এমন একটি চাবি যা পরবর্তী আয়ের দরজা খুলে দেয়। কৃতজ্ঞতা ছাড়া দরজা বন্ধ হয়ে যায়। অনেকেই সব কিছু করার পরেও বলে যে অর্থ আসেনি। তাদের একমাত্র ভুল হলো তারা এটা করে, কিন্তু তারা বিশ্বাসের সাথে তা করে না। বিশ্বাস ছাড়া অনুশীলন করা কেবল শব্দের শব্দ। বিশ্বাসের সাথে অনুশীলন করা হলো এই মহাবিশ্বের নিয়ম। সকালে নিজের নাভি স্পর্শ করুন আর টাকা এসো বলতে বলতে একটা গভীর শ্বাস নিন এবং মনে মনে স্পষ্টভাবে বলুন যে আমার কথা শোনা হয়েছে, এখন এটা ঘটবেই। এই বিশ্বাসই একটা অলৌকিক ঘটনা ঘটানোর জন্য যথেষ্ট। এখন চূড়ান্ত এবং সর্বশেষ নিয়ম, যখনই আপনি কোনো টাকা স্পর্শ করেন তখন সেটাকে হালকাভাবে অনুভব করুন এবং মানসিকভাবে বলুন, আমি সম্পদের কেন্দ্র। এই উক্তিটি আপনার শরীরকে এমন এক স্তরে উন্নীত করে যেখানে টাকা আপনার সাথে থাকতে শুরু করে। বন্ধুরা, যখন নাভির সকালের শক্তি, টাকা আসুক ঘোষণা, আমি যোগ্য এই বিশ্বাস এবং আমি সম্পদের কেন্দ্র এই অবিচলিত শক্তি একত্রিত হয়, তখন একজন ব্যক্তি দরিদ্র থেকে ধনী, সংগ্রামী থেকে সাফল্য এবং অভাব থেকে সমৃদ্ধিতে যেতে পারে। আপনি যখন অর্থকে ডাকেন তখন অর্থ আসে, কিন্তু যখন আপনি পরিবর্তন করেন তখন তা থেকে যায়। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি কেবল অর্থকে আমন্ত্রিত করতে চান, নাকি আপনি আপনার জীবনকে এমন এক স্তরে উন্নীত করতে চান যেখানে আপনার নাম, আপনার কাজ এবং আপনার ভাগ্য নিজেই একটি গল্প হয়ে ওঠে? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে আগামীকাল সকাল থেকেই এই অনুশীলন শুরু করুন। আপনার নাভিতে হাত রেখে দুটি শব্দ বলুন, ধন আসুক, এবং তারপর দেখুন কিভাবে আপনার জীবনের প্রতিটি দিন, প্রতিটি সপ্তাহ এবং প্রতিটি মাসে আর্থিক অগ্রগতির দিকে ধাপে ধাপে রূপান্তরিত হয়। বন্ধুরা, এই জ্ঞান লক্ষ লক্ষ জ্ঞানের মধ্যে একটি। যদি আপনি আজকের অনুপ্রেরণামূলক এবং তথ্যবহুল ভিডিওটি উপভোগ করেন এবং আপনার জীবনে এমন ইতিবাচক শক্তি প্রবাহিত করতে চান, তাহলে এখনই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।